Hello students, welcome to A to Z PARIKSHA। তো সামনেই কিন্তু রয়েছে তোমাদের ক্লার্কশিপের এক্সাম এবং সেই এক্সামের প্রিপারেশনের জন্য রেগুলার কিন্তু ইউটিউবে ক্লাস আসছে। তো আজকে আমরা দেখব হলো বঙ্গানুবাদ। সকালে সারাংশ দেওয়া হয়েছে, যারা নতুন স্টুডেন্ট আছো তারা প্রিভিয়াস ভিডিওসগুলো চেক আউট করো বা প্লেলিস্ট চেক করো, সেখানে কিন্তু তোমরা প্রচুর ভিডিও কিন্তু পেয়ে যাবে। দেখো প্রথম সেন্টেন্সটা কি বলেছে, বলেছে kindness is the most valuable quality a person can have. ঠিক আছে, তাহলে এই সেন্টেন্সটা কিভাবে লিখবো শুরু করছি। কাইন্ডনেস মানে দয়া, তাই তো? দয়া মানুষের দয়া মানুষের সবচেয়ে সবচেয়ে মূল্যবান গুণ। ঠিক আছে, kindness is the most valuable quality a person can have. Next sentence কি বলেছে, it means being generous, thoughtful and caring towards others without expecting anything in return. Kindness মানে কি, তুমি কারোর জন্য কিছু করছো কিন্তু ইন রিটার্নে তুমি কিন্তু সেখান থেকে কোনো রকম প্রত্যাশা রাখতে পারো না। সেটাকে যদি প্রত্যাশা রাখো সেটাকে তাহলে দয়া বা কাইন্ডনেস বা তুমি কাউকে হেল্প করছো সেটা কিন্তু তার কোনো গুণ থাকবে না। ঠিক আছে, তাহলে এই সেন্টেন্সটা একটা কেমন কিভাবে লিখবো, এটি এমন একটি গুণ যেখানে যেখানে মানুষ যেখানে মানুষ কোনো প্রত্যাশা ছাড়াই অন্যের প্রতি উদার কমা সহানুভূতিশীল ও যত্নশীল হয়। ঠিক আছে, তাহলে it means being generous, thoughtful and caring towards others without expecting anything in return. Next sentence, true kindness can change someone's day and sometimes even their life. ঠিক আছে, তাহলে এই সেন্টেন্সটার অর্থ কিভাবে লিখব? সত্যিকারের দয়া, সত্যিকারের দয়া একজনের দিন পরিবর্তন করতে পারে, দিন পরিবর্তন করতে পারে। True kindness can change someone's day and sometimes even their life. এবং কখনো কখনো তার জীবনও। দাঁড়ি। কি বলেছে সেন্টেন্সটা? তাহলে এটা হয়ে গেল। বলছে when we help others or do something nice, it not only makes them feel good, it makes us feel happy too. হ্যাঁ, মানে যখন আমরা কারোর জন্য কিছু করছি, তার যে ভালো লাগছে এটা না, এটা আমাদের মনকেও আনন্দ দিচ্ছে, আমরাও এখানে খুশি অনুভব করছি কারোর জন্য কিছু করতে পেরে। তাহলে কি লিখবো? যখন আমরা যখন আমরা অন্যকে সাহায্য করি, যখন আমরা অন্যকে সাহায্য করি বা কোনো ভালো কাজ করি, ভালো কাজ করি, তা শুধু অন্যকে আনন্দ দেয় না, কমা আমাদের মনও আমাদের মনও it makes us feel happy too, খুশিতে ভরে যায়। ঠিক আছে, পরের সেন্টেন্স কি বলেছে? বলছে studies show that kind people are often more positive, less stressed and more connected to those around them. হুম, যারা দয়ালু ব্যক্তি আর কি, তারা কি অনেক বেশি পজিটিভ, তারা স্ট্রেস ফ্রি থাকে, অনেক কম স্ট্রেসে তারা থাকে এবং আশেপাশের সঙ্গে তারা অনেক বেশি কানেক্টেড থাকে। ঠিক আছে, তাহলে কি বলেছে? Studies show that kind people are often more positive, less stressed and more connected to those around them. তাহলে কি লিখবো? গবেষণায় দেখা গেছে গবেষণায় দেখা গেছে দয়ালু মানুষ দয়ালু মানুষ সাধারণত বেশি ইতিবাচক। এই যে ধরো এই সেন্টেন্সটা থেকে তোমরা কি দেখলে যে এরকম ধরনের সেন্স যখন থাকবে, মানে সিচুয়েশন পরিস্থিতি অনুযায়ী পজিটিভ কথাটা থাকলে আমরা কিন্তু ইতিবাচক শব্দটা ব্যবহার করতে পারি। ঠিক আছে, কমা লেস স্ট্রেস বলেছে, তাহলে কি হবে? কম মানসিক চাপে থাকে, কম মানসিক চাপে থাকে এবং এবং আশেপাশের আশেপাশের মানুষের সঙ্গে মানুষের সঙ্গে গভীর সম্পর্ক গভীর সম্পর্ক গড়ে তোলে। দাঁড়ি। নেক্সট, পরের সেন্টেন্স বলছে kindness builds trust, strengthen relationships and creates a sense of community. Kindness কি করে? একটা বিশ্বাস তৈরি করে, ঠিক আছে, স্ট্রেংথেন করে রিলেশনশিপ, সম্পর্ক ভালো করে, and create a sense of community. তাহলে কি লিখবো এটার অর্থ? দয়া বিশ্বাস সৃষ্টি করে, বিশ্বাস সৃষ্টি করে, কমা সম্পর্ককে মজবুত করে, সম্পর্ককে মজবুত করে এবং সমাজে ঐক্যের অনুভূতি জাগায়। দাঁড়ি। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী সেন্টেন্সে যাওয়ার আগে একটু বলে রাখি, আমাদের যে ক্লার্কশিপের ব্যাচ চলছে সেই ব্যাচে কিন্তু তোমরা কি কি পেয়ে যাচ্ছ একবার একটু ডিটেলসটা দেখে নাও। দেখো, তোমরা পেয়ে যাচ্ছ রিপোর্টস হান্ড্রেড প্লাস, প্রেসি রয়েছে ওয়ান ফিফটি প্লাস, অলরেডি কিন্তু আপডেটেড রিপোর্ট কিন্তু দেওয়া হয়ে গেছে এবং যার মধ্যে কিন্তু এস I R include রয়েছে, যেটা অলরেডি প্রোভাইড করা হয়ে গেছে। ঠিক আছে, প্রেসি রয়েছে, ট্রান্সলেশন রয়েছে ইংলিশের ক্ষেত্রে আড়াইশোটা। এবার দেখো মজার ব্যাপার হলো ট্রান্সলেশন আড়াইশোটা আছে, তুমি যদি এটাকে মানে ধরো ট্রান্সলেশন মানে কি, তোমার বাংলাটা দেওয়া থাকবে, ইংলিশটা করতে হবে, তাই তো? এবার তুমি ধরো ইংলিশ বাংলাটা ঢেকে রাখলে, ঢেকে রেখে ইংলিশটা থেকে নিজে বাংলায় লিখলে, তাহলে এটা কিন্তু তোমার বঙ্গানুবাদেরও কাজ করবে।
বিপরীতভাবে। কেন? কারণ এগুলো সব তোমরা প্রিন্ট করতে পারছো। এবার প্রিন্ট করতে পারলে কি হবে, তোমরা ঢেকে ঢেকে নিয়ে প্র্যাকটিস করতে পারবে। আচ্ছা, এক্সট্রা যেটা, যেখান থেকে পরীক্ষায় কি চলে আসে কমন, যেখান থেকে পরীক্ষায় কি চলে আসে কমন চলে আসে, তার জন্য পিকে দে সরকারের ট্রান্সলেশন আর প্রেসি একদম প্র্যাকটিস করে করে একদম হাতে সেট রাখতে হবে। ডেসক্রিপটিভ বাংলায় দেখো প্রতিবেদন hundred plus already complete provide করা, সারমর্ম পেয়ে যাবে হান্ড্রেড প্লাস অলরেডি প্রোভাইড করা কমপ্লিট, বঙ্গানুবাদ পেয়ে যাবে দুশো প্লাস, ঠিক আছে। আর পিওয়াই কিউ সলিউশন পেয়ে যাবে ক্লার্কশিপ আর মিসলেনিয়াসের উনিশশো নিরানব্বই সাল থেকে এখনো পর্যন্ত। তো ব্যাচে কিন্তু অলরেডি দেখো এতজন এনরোল করে গেছে, প্রত্যেকে কিন্তু জোর কদমে প্রিন্ট করে নিয়ে পড়াশোনা শুরু করে দিয়েছে। যারা এখনো চিন্তা ভাবনা করছো কমপ্লিট করবো কি করবো না, দেখো ক্লার্কশিপ মেন্স দেওয়ার সুযোগ পেয়েছো, আবার কবে সুযোগ পাবে তার কোনো ঠিক নেই। তো চিন্তা না করে যদি নেবে মনে করো তো নিয়ে প্র্যাকটিস করতে থাকো, কারণ at the end of the day তোমার কাছে বেশি ম্যাটেরিয়ালস থাকাটা প্রয়োজন প্র্যাকটিস করার জন্য। আর ক্লাস তো আমরা ইউটিউবে ফ্রিতে প্রচুর ক্লাস দিচ্ছি, ঠিক আছে। তো ডিটেলস তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারটার থেকে যোগাযোগ করে সমস্তটা জেনে নিয়ে তোমরা চাইলে এই নোটসগুলো কিন্তু নিয়ে নিতে পারো, যেগুলো কিন্তু তোমরা প্রিন্ট করতে পারবে, ঠিক আছে। আবারও বলছি, তোমরা কিন্তু এগুলো প্রিন্ট করতে পারবে। চলো পরের সেন্টেন্স এবার করব। পরের সেন্টেন্স কি বলেছে দেখো, বলেছে a kind word, a helping hand or even just listening to someone can mean a lot. Hmm. A kind word, a helping hand or even just listening to someone can mean a lot. কি হবে এটার অর্থ? একটি কাইন্ড ওয়ার্ড, হুম, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? সদয় কথা, কমা সাহায্যের হাত, সাহায্যের হাত বা কারো কথা মনোযোগ দিয়ে শোনা ড্যাশ দিয়ে এগুলোর গুরুত্ব অপরিসীম। দাঁড়ি। পরের সেন্টেন্স কি বলেছে? True wealth is not measured by money but by the goodness we share and the happiness we spread through kind actions. হুম, মানে টাকা পয়সা থাকা মানেই যে আসল সম্পদ থাকলো, হ্যাঁ, সত্যিকারের সম্পদ কিন্তু সেটা নয়। তাহলে কিভাবে লিখবো সেন্টেন্সটা দেখো, সত্যিকারের সত্যিকারের সম্পদ টাকা দিয়ে মাপা যায় না, কমা, তা মাপা যায় তা মাপা যায় আমাদের আমাদের হৃদয়ের মমতা, কমা, ভাগ করে নেওয়া ভালোবাসা, ভাগ করে নেওয়া ভালোবাসা এবং দয়াময় আচরণের মাধ্যমে, দয়াময় আচরণের মাধ্যমে স্প্রেড থ্রু কাইন্ড অ্যাকশনস, দয়াময় আচরণের মাধ্যমে স্প্রেড করা মানে ছড়িয়ে দেওয়া সুখ দিয়ে।
ঠিক আছে? তো এই হলো আজকের বঙ্গানুবাদ। তোমরা প্রত্যেকে সলভ করো, ক্লাসটা কেমন লাগলো প্রত্যেকে জানিও। নেক্সট ক্লাসে আমরা আবার কোনো একটা ক্লার্কশিপের ক্লাস নিয়ে চলে আসব। তো যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে আমাদের টেলিগ্রাম গ্রুপ আর এফবি পেজটা ফলো করে নিও, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেও, ওখানে কিন্তু তোমরা সমস্ত ইনফরমেশন কিন্তু ওখানে পেয়ে যাবে। চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আর ক্লাসে যারা জয়েন করতে চাইছো, মানে পিডিএফ নিতে চাইছো, পার্সোনালি হোয়াটসঅ্যাপে কিন্তু দেওয়া হবে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করো। চলো আজকের মতো এইটুকুই, thank you.